নমস্কার, শুরু করছি মতামত, BANGLA bAZAR-এ মতামত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। আমাদের মতামতের প্রথম বিষয় নরেন্দ্র ভগবান মোদী। মনুষ্য জন্মে মানুষ হওয়াটাই যথেষ্ট, কিন্তু কিছু মানুষ নিজের মধ্যে অলৌকিক কিছু খুঁজে পায়, তার অলৌকিক ক্ষমতা আছে বলে মনে করে, কিন্তু তাতেও সে খুশি হতে পারে না। তখন সে নিজের ওপরে দেবত্বের প্রলেপ চড়ায়, নিজেকে দেবতা মনে করে, আর তারও পরে সে দেবতার চেয়েও বড় হিসেবে নিজেকে দেখে, নিজেকে ভগবান বলে মনে করে। আসলে মানুষ বিকাশ চায়, কিন্তু তারও তো কোনো সীমা নেই, তাই সে ক্রমশ এগোতে থাকে। কথাগুলো আমার নয়, এই কথাগুলো বলেছেন মোহন ভাগবত, আরএসএস এর সরসংঘ চালক, ঝাড়খণ্ডে এক আরএসএস এর আলোচনা সভাতে। শুনুন।
तो मनुष्य है लेकिन मानवता नहीं, इंसानियत नहीं है। वो मनुष्य बन जाए असली पहले। वहां जाने के बाद उसको लगता है लेकिन मनुष्य से कोई होते अति मानव, सुपरमैन कहते, सुपरमैन फिल्में वगैरह निकलती है उसमें दिखाते हैं कि अलौकिक शक्तियां जिनके पास होती, तो फिर मनुष्य तो अलौकिक बनना चाहता है, सुपरमैन बनना चाहता है, अति मानव बनना चाहता है, लेकिन वहां रुकता नहीं। उसको लगता है कि देव बनना चाहिए, तो वो देवता बनना चाहता है। लेकिन देवता कहते कि हमसे तो भगवान बड़ा है, तो भगवान बनना चाहता है। और भगवान कहता है कि मैं तो विश्वरूप हूं, अभी तो आपको एक रूप में दिख रहा हूं, लेकिन मेरा जो सारे विश्व में व्याप्त ऐसा बिना आकार का रूप है वो असली मैं। तो वहां भी कुछ है क्या रुकने की जगह, कि वहां से भी आगे कुछ है, ये कोई जानता नहीं।
কেন এই কথা বললেন, কাকে বললেন, সবাই সেটা জানেন। মাত্র কদিন আগে আমাদের প্রধানমন্ত্রী তার কিছু পেটোয়া সাংবাদিকদের ডেকে বলেছেন, আমি নিশ্চিত যে আমার জন্ম বায়োলজিক্যালি হয়নি। মানে এটা একটু বুঝিয়ে দিই। মানে একজন পুরুষ এবং স্ত্রীর মিলনের ফলে যেরকমভাবে আমাদের এই 140 কোটি মানুষের জন্ম হয়েছে, সেভাবে ওনার জন্ম হয়নি। ওনাকে পরমাত্মা ওপর থেকে টুক করে নিচে পাঠিয়ে দিয়েছেন। তিনি অবতীর্ণ হয়েছেন, তিনি প্রকট হয়েছেন, তিনি জন্ম নেননি। আচ্ছা, এই কথাটা আগামীকাল আপনার পাশের বাড়ির কেউ ভুলো কেলো যেই হোক, যদি কেউ আপনাকে বলে আপনি প্রথমে মুখের কাছে নাকটা নিয়ে গিয়ে শুঁকবেন, সেরকম কোনো গন্ধ পেলে তো চুকেই গেল। দ্রব্যগুণ বলে তো একটা কথা আছে, সে দ্রব্য দেশি না বিদেশি তা নিয়ে তর্ক হতেই পারে, কিন্তু সে দ্রব্যগুণের ফলে সে যা বলছে তা নিয়ে তো আলোচনা চলে না। আর ধরুন তিনি নেশা করেননি, তাহলে আপনি তাকে পাগল বলে ঠাউরাবেন, হাসপাতালে নিয়ে যাবেন, নাকি গলা ধাক্কা দেবেন, সে তো আপনার ব্যাপার। কিন্তু ভাবুন, দেশের প্রধানমন্ত্রী এই কথাগুলো বললেন, তার সামনে বসে আছেন দেশের সবথেকে বড় চ্যানেলের মাথারা, দন্ত বিকশিত করে তারা সেসব কথামৃত গিলছেন এবং সেসব তারপরের দিনেই মানুষের কাছে এসেছে। এক মহল থেকে বিস্তর খিল্লিও করা হয়েছে, কিন্তু আরএসএস বিজেপির অন্য কেউ এরকম কোনো কথা বলেছেন? প্রতিবাদ কেউ করেননি, কেউ বলেননি। কারণ সবাই ধরে নিয়েছিলেন যে এবারে মোদিজি থুড়ি সেই দিব্য পুরুষ যিনি জন্মান না ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন, তিনি 350টা আসন নিয়ে ফিরছেন, দেশে আর বিরোধী দল বলে কিছু থাকবেই না। উঠেছিল কথা আরএসএস এর সঙ্গে তার সম্পর্ক নিয়ে। জগৎ প্রসাদ নাড্ডা ওরফে দুদুভাতু সভাপতি বলেছিলেন, সেদিন গেছে যখন আমাদের আরএসএস এর ওপরে নির্ভরশীল হয়ে থাকতে হতো, এখন আমরা নিজেরাই নিজেদের ক্ষমতায় নরেন্দ্র মোদীজির নেতৃত্বে জিতে আসতে পারব। তখনও কি আরএসএস কিছু বলেছিল? বলেছিলেন নাকি এই সরসংঘ চালক মোহন ভাগবত? বলেন। কিন্তু ওই যে রাম ধাক্কা এসেছে, দেবমূর্তির রং চটেছে, মাটি খসে পড়েছে, খড়ের কাঠামো বের হয়ে আসছে, বাঁশ দেখা যাচ্ছে, সংসদে দাঁড়িয়ে বিরোধী দলনেতা থেকে বিরোধী সাংসদরা খ্যাঁখ্যাঁ করে হাসছে, খিল্লি করছে এই নন বায়োলজিক্যাল প্রধানমন্ত্রীকে নিয়ে। কাজেই এবারে ডিজোন করার পালা। এক রাজ্যের বিরোধী দলনেতা সাফ বলে দিলেন, ওসব ঘোমটার নিচে খ্যামটা নাচার কোনো দরকার নেই, जो हमारा साथ है हम उसका साथ है, ওসব সবকা সাথ সবকা বিকাশ, ওসব সবকা প্রয়াস সবকা বিশ্বাস আরও লম্বা করে দিন ইত্যাদি বাওয়াল দিয়ে জেতা যাবে না। অন্য আর এক রাজ্যের মুখ্যমন্ত্রী সিধে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, হিলাকে তো দেখো, ইউপি মে রহনা হ্যায় তো যোগী যোগী कहना है। মাত্র পরশু তার সমর্থকরা স্লোগান দিয়েছেন অন্য আরেক নেতা কেশব প্রসাদ মৌর্যের সামনে, হিলাকে তো দেখো। এদিকে এতদিন পরে রিপ ভ্যান উইঙ্কেলের ঘুম ভেঙেছে। আরএসএস সরসংঘ চালক বলছেন, মানুষ মানুষ থাকে, সে দেবতা হয় না। কেন? কারণ আপেল চাষি থেকে আপেল ব্যবসায়ী থেকে খুচরো বিক্রেতা বা ক্রেতা পচা আপেল দেখলে তা সরিয়ে দেবেন, এটাই স্বাভাবিক। সেই মানুষ ঠিকই সামনে রাখা হয় যাকে রাখলে ভোট আসবে, সংগঠন বাড়বে। মোদিজি ঠিক যেভাবে সরিয়ে দিয়েছেন আদবানি, যোশী, উমা ভারতী, গোবিন্দাচার্যদের, ঠিক সেভাবে তার যাবার সময় এসে গেছে। এ হলো আরএসএস এর এক নির্দিষ্ট এজেন্ডা আছে, সেটা তা পূরণ করার শর্তেই আপনি নেতা হয়েছিলেন মোদিজি, আপনি এখন বোঝা। কাজেই এক মাসের মধ্যে দুবার স্বয়ং আরএসএস মাথা আপনার 10 বছরের রাজত্ব নিয়ে সবচেয়ে কটু কথা বলতে দ্বিধাবোধ করলেন না, কারণ ওনারা নতুন কোনো মুখ বেছে নেবেন যিনি এই হিন্দুত্বের ধ্বজা বয়ে নিয়ে যাবেন আগামী দিনে। অচল পয়সা আর বুড়ো ঘোড়াকে মানুষ বাতিলের খাতায় রাখে। আপনি অলরেডি বাতিলের খাতায় চলে গেছেন। আরএসএস মোদিজিকে বাতিল বলেই ধরে নিয়েছে, তাই প্রকাশ্যে সরসংঘ চালক এই কথাগুলো বললেন। আমাদের দ্বিতীয় বিষয়, গতকালই বলেছিলাম ওনার শরীর অসুস্থ, শরীর অসুস্থ। গতকাল বিকেলেই এক ভিডিও ভাইরাল হয়ে গেছে, তাতে স্পষ্ট দেখা যাচ্ছে আমাদের বিরোধী দলনেতা চিৎকার করছেন, উত্তেজনায় কাঁপছেন। তার মুখনিসৃত ভাষা শুনে যে কারোর লজ্জা হবে। উনি মুখের ভাষাও সামাল দিতে পারছেন না, মানে আগল রাখতে পারছেন না। ওনার এই ভিডিওটাও আমি আমার ওই ডাক্তার বন্ধুকে দেখিয়েছি।
তোর বাপ আমি
যাকে গতকাল দেখিয়েছিলাম, তিনি আবার কনফার্ম করলেন যে it's a case of severe depressive behaviour. বললেন হ্যাঁ, ছবি দেখে তো তাই মনে হচ্ছে, সামনে এলে চেক করে ফাইনাল ডায়াগনোসিস করতে পারবো। এসব বলার পরে তিনি জানালেন মানসিক অবসাদ ইত্যাদি যদি হয়েই থাকে তাহলে তার চিকিৎসা অবিলম্বে শুরু করাই উচিত, কিন্তু তারও আগে ওনার প্রেশার আর সুগারটাও চেক করা খুব জরুরি। সেখানেও বিস্তর গোলযোগ আছে। তবে প্রেশার আর সুগারের দোষ কি? এরম চলতে থাকলে কারই বা প্রেশার সুগার ঠিক থাকে বলুন? কোথায় 2021-এ এই মুখ্যমন্ত্রী হওয়ার কথা, তা নয় বিরোধী দলনেতা। ওদিকে রোজই এমএলএ কমে কমে যাচ্ছে, এমএলএ নয় তো যেন মধ্যবিত্তের মাইনে, একদিন গোটা থাকে তারপর কমতেই থাকে। দলের সভাপতি ওনার কথা তুড়ি মেরে উড়িয়ে দিচ্ছেন। দিল্লি থেকে কড়া নির্দেশ আসছে ওয়াপস লো। এমনকি লকেট চ্যাটার্জি কিংবা অগ্নিমিত্রা পালও সঙ্গে নেই। উনি প্রোগ্রাম ডিক্লেয়ার করছেন, দলের রাজ্য সভাপতি তা নাকচ করে দিচ্ছেন। সঙ্গে সবেদন নীলমণি তথাগত রায়, কি দুর্ভাগ্য। অথচ সেসব কি রঙিন ছবি ছিল? বৃহস্পতিবারে কুষ্মাণ্ড ভক্ষণ, তারপরে আহা ঢাক ঢোল কড়া নাকাড়া বাজিয়ে নবান্নে গমন, আর এখন কিনা দশমীর বিসর্জন। বাজনা বাজছে, ঠাকুর থাকবে কতক্ষণ, ঠাকুর যাবেই বিসর্জন।
আরেকখানা জবরদস্ত মানসিক রোগ আছে, তাকে বলে স্কিজোফ্রেনিয়া। তাতে আবার ভুল শোনে বা ভুলভাল দেখেও, হ্যালুসিনেশন, অডিও হ্যালুসিনেশন, ভিডিও মানে চোখেও হ্যালুসিনেশন বলা হয়। ভিজুয়াল হ্যালুসিনেশন, অডিও হ্যালুসিনেশনের ফলে কেউ কেউ ঠাকুরের বদলে শুনতেই পারেন শুভেন্দু, মানে শুভেন্দু থাকবে কতক্ষণ, শুভেন্দু যাবেই বিসর্জন, এরকম যদি কানের কাছে বাজতে থাকে, কার প্রেশার সুগার ঠিক থাকবে? কিন্তু আমরা বঙ্গবাসীরা ডাডার অনুগামী, আমরা চাই উনি থাকুন, বিজেপিতেই থাকুন। ওই যে কথা আছে না, পরের ছেলে পরমানন্দ, যত ভোগে যায় তত আনন্দ। উনি থাকলে এ রাজ্যে বিজেপি উঠে দাঁড়ানো তো দূরস্থান, কতদিন প্রধান বিরোধী দল থাকবে সেটাও দেখার। তো গতকালের ঘটনাটাই একটু বলে নিই। শুক্রবার বিকেলে তিনি রানাঘাট দক্ষিণ বিধানসভার অন্তর্গত গাংনাপুরে গিয়েছিলেন। কেন? ওনার ভাষায়, সদ্য সমাপ্ত রানাঘাট দক্ষিণের উপনির্বাচনে হিন্দু ভোটারদের ভোট দিতে দেওয়া হয়নি, আমি তাদের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। যাওয়ার সময় আমার পথ আটকায় তৃণমূলের গুন্ডারা, তাদের উদ্দেশ্য ছিল আমার ক্ষতি করা, পুলিশ কোনো পদক্ষেপ করেনি। এ ব্যাপারে তিনি গাংনাপুর থানার আইসি অনুপম ঢালিকে কাঠগড়ায় তুলে বলেছেন যে রানাঘাট দক্ষিণে এই পুলিশ আধিকারিকের নেতৃত্বেই নাকি তৃণমূল ভোট লুট করেছিল। তো অভিযোগ যাই হোক, রাস্তায় তৃণমূলের লোকজন ছিল, তারা স্লোগান দেয়, যেরকম দেয় আর কি, চোর চোর চোরটা ইত্যাদি। এবং তারপরেই আমাদের বিরোধী দলনেতা তার ধৈর্য হারান, চটিও খুলে ফেলেন। একটু হিসেবটা দেখে নেওয়া যাক। রানাঘাট দক্ষিণ বিধানসভাতে 8.2% মুসলমান ভোটার আছে, ধরে নিলাম এখন সেটা বেড়ে 9%। তো তৃণমূল পেয়েছে 55% ভোট, বিজেপি পেয়েছে 36% ভোট। এই ভোটটা এলো কোথা থেকে? আর ধরেই নিলাম যে 9% মুসলমান ভোট পড়েছে দিদিমণির বাক্সে, তাহলেও 46% হিন্দু ভোট সেখানে গেছে এবং 36% গেছে তো বিজেপির কাছে। আমাদের ডাডা হিসেবে গন্ডগোল করে ফেলেছেন। এটাও কি অসুস্থতার জন্য নাকি ডাডা অঙ্কে কাঁচা? আমাদের তৃতীয় বিষয়, রাজ্যপালের রক্ষা কবচ। বহু প্রাণীর আত্মরক্ষা করার এক স্বাভাবিক বা প্রাকৃতিক উপায় হলো তার দেহের সঙ্গে জুড়ে থাকা কবচ, কাঁটা, বর্ম। কচ্ছপ থেকে শামুকের খোল আছে, ওই মলাস্কা জাতীয় প্রাণী যেগুলো, বিপদ বুঝলেই তার ভেতরে তারা চলে যায়। সজারুর মতো প্রাণী আছে, কাঁটা খাড়া করে দেয়। কিছু সামুদ্রিক মাছ বা অক্টোপাস কালি ছড়ায়। কারোর কারোর তো বিদ্যুৎ আছে, জোর কা ঝটকা ধীরে সে লাগে। এক ধরনের ইল মাছ আছে, তারা কারেন্ট মারে, মানে নিজেদের বাঁচানোর অস্ত্র। আর মানুষের মগজাস্ত্র, আর সেই মগজের তৈরি নানান অস্ত্র আছে নিজেকে বাঁচানোর।
আর আমাদের দেশের রাষ্ট্রপতি আর সমস্ত রাজ্যের রাজ্যপালদের এক রক্ষা কবচ আছে, যা তাদের রক্ষা করে। আচ্ছা, কেন দরকার এই কবচ? 24x7 পাহারাদার রয়েছে, AK-47 হাতে, গাড়ির পেছনে আগে পুলিশ, মিলিটারি, কিন্তু তারপরেও তাদের এক আইনি রক্ষা কবচ আছে। তাদের কার্যকালের মধ্যে তাদের বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলা করা যাবে না। খুন, জখম, লুট, ধরাজ, ধর্ষণ, শ্লীলতাহানির মামলা করা যাবে না। কেন রে ভাই? তারা কোন দেবশিশু? আসলে সংবিধান প্রণেতাদের বক্তব্য ছিল তারা তো সাংবিধানিক প্রধান, কেউ হঠাৎ উদ্দেশ্য প্রণোদিতভাবে তাদের বিরুদ্ধে এরকম একটা মামলা করে দিলে তা রাষ্ট্রের কাছে এক অসম্মান। কাজেই সেসব করার আগে তাকে তার পদ থেকে সরাতে হবে, তারপর মামলা করাই যাবে। আসলে সংবিধান প্রণেতারা ভাবেননি যে 72 বছর পরে কেউ একজন এমনও আসবেন যার বিরুদ্ধে তার দপ্তরের মহিলা কর্মচারী শ্লীলতাহানির অভিযোগ তুলবে। তাছাড়া কারা হতেন রাজ্যপাল, সেসব নাম শুনলেই এসব সুরক্ষা কবচ ইত্যাদির কথা মাথাতেই আসবে না, কিন্তু এলো। এনার আগেও অবশ্যই এসেছে। 2009 অন্ধ্রপ্রদেশের রাজ্যপাল বর্ষিয়ান কংগ্রেস নেতা ND Tiwari, প্রধানমন্ত্রী তখন মনমোহন সিং। একটা ভিডিও দেখা গেল যেখানে কিছু মহিলার সঙ্গে তিনি আপত্তিজনক অবস্থায় রয়েছেন, নাকি তিনি। রাজ্যের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু সেই সময় বললেন যে এখনই পদত্যাগ চাই। দুদিনের মাথায় নারায়ণ দত্ত তিওয়ারি স্বাস্থ্যের কথা বলে পদত্যাগ করলেন। কি বলতেন ওই ভিডিওতে আমি ছিলাম, এ তো বলা যায় না। স্বাস্থ্যের কথা বলে তিনি পদত্যাগ করলেন, কোনো মামলা হয়নি, মামলা হওয়ার কথা ছিল না। তিনি শেষ জীবনে অবশ্য স্বাভাবিক কারণেই বিজেপিতেই যোগ দিয়েছিলেন, কাজেই সুরক্ষা কবচের প্রশ্ন ওঠেনি। এর পরের ঘটনা মেঘালয়ে। 67 বছরের রাজ্যপাল ভি শানমুগানাথন, রাজভবনের কিছু কর্মচারী তার বিরুদ্ধে অভিযোগ আনেন যে রাজ্যপাল বিশেষ বিশেষ পদে কেবল মহিলাদের রিক্রুট করছেন। সেই মহিলাদের একজন শ্লীলতাহানির অভিযোগও তোলেন। ঘটনা একেবারে আমাদের রাজ্যের মতোই। 2017-র ঘটনা, মুখ্যমন্ত্রী মুকুল সাংমা তখনকার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লেখেন, ডি শানমুগানাথন নিজেই পদত্যাগ করেন, ঘরে ফিরে যান। মামলা হয়নি, এখানেও রক্ষা কবচের প্রশ্নই ওঠেনি। এবার বাংলাতে উঠল, কারণ রাজ্যপালের বিরুদ্ধে রাজভবনের এক মহিলা কর্মচারী শ্লীলতাহানির অভিযোগ এনেছেন, তার অভিযোগ দায়ের হয়েছে, প্রাথমিক তদন্তও হয়েছে, কিন্তু যেহেতু রাজ্যপালের ওই সাংবিধানিক রক্ষা কবচ আছে তাই মামলা দায়ের করা যায়নি। এদিকে চোরের মায়ের বড় গলার মতন রাজ্যপাল একলা জগাই হাত পা নেড়েই যাচ্ছেন। একবার বলছেন কলকাতা পুলিশ হাঁটাও, তাদেরকে ঢুকতে দেব না। একবার বলছেন নির্বাচিত মুখ্যমন্ত্রীকেই ঢুকতে দেব না।
একবার বলছেন কলকাতা পুলিশ কমিশনারকে সরাতে হবে, নার্ভাস ডিফেন্স যাকে বলে, ছড়িয়েছেন। তো মহিলার উকিল সুপ্রিম কোর্টে গিয়ে বলেছিলেন, হুজুর, আমার মক্কেল একজন সাধারণ নাগরিক, তার নাগরিক হিসেবে রাইট টু জাস্টিস, সুবিচার পাওয়ার মৌলিক অধিকার কি নেই? এই রক্ষা কবচে তো তার মৌলিক অধিকার লঙ্ঘিত হচ্ছে। তো সুপ্রিম কোর্টের বিচারপতি বিষয়টাকে গুরুত্ব দিয়ে দেশের অ্যাটর্নি জেনারেলের কাছে জানতে চেয়েছেন যে এই বিষয়ে ঠিক কী করা উচিত। এটা এক ধরনের সাংবিধানিক সংকট যা এর আগে কখনো হয়নি। আমাদের রাজ্যপাল তার পদ থেকে সরে গিয়ে বিচারের দাবি করতে পারতেন। ডাল মে কুচ কালা থাকলে আগের মতো চুপচাপ, আগের দুজনের মতো পাতলি গলি সে নিকল পড়া, কেটে পড়তে পারতেন। কিন্তু তিনি সেটা করেননি। করেননি নাকি একটা ডিল করতে চেয়েছিলেন, কিন্তু সেই ডিলটাতে রাজ্য সরকার রাজি হয়নি, আমরা জানি না। কিন্তু এটা জানি যে ওনার জিদের জন্যেই এক সাংবিধানিক সংকট দেখা দিয়েছে। এটা তো সত্যি যে একজন রাজ্যপাল বা রাষ্ট্রপতি হলেই অন্যায় করার জন্য সাংবিধানিক সুরক্ষা কবচ এনজয় করবেন, এটা তো হতে পারে না। তবে ঘটনা যেদিকে এগোচ্ছে, আইনজ্ঞদের মতে এই মামলা দায়ের করতে দিতে হবে, আর সেটা হলে মুখ পুড়বে। ঠিক সেটাই হবে যা আমাদের সংবিধান প্রণেতারা চাননি। মিস্টার CV আনন্দ বোস, এখানে কি তিনিই সেই ভবানন্দ? তাহলে খেলা কি শেষের দিকে? আমরা অপেক্ষা করছি। নমস্কার।